অষ্টম শ্রেণি গণিত। আজকে আমরা অনুশীলনী ৪.৩ এর গত ক্লাসে আমরা 1 থেকে 8 পর্যন্ত করাইছি উৎপাদকে বিশ্লেষণ। আজকে 9 থেকে শুরু করব। দেখো 9 নম্বরে আছে 3x plus 75x cube। হ্যাঁ, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো দেখো কিভাবে করব আমরা। তো দেখো এই একটা সূত্র পর থেকে মুখস্থ করবা, a square minus b square সূত্র a plus b into a minus b। হ্যাঁ, তো এখানে লক্ষ্য করো এখানে আছে 3x, তো আমরা এখান থেকে কমন নিব। দেখো সবচেয়ে ছোট কত, 75 আর 3-এর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 3, 3 কমন নিব। আর এক্স এক্স কিউব, তাহলে এখানে এক্স কমন যাবে, এক্স কিউব বড় নাকি। তো দেখো কমন নিলে আমাদের কি করতে হয়, ভাগ করতে হয়। এটা এটা ভাগ করলে হবে 1, যেহেতু মিল আছে, বিয়োগের বিয়োগ। এখন 3 দ্বারা 75কে ভাগ করতে হবে, 3 25-এ 75 নাকি। আর এক্স কিউব থেকে এক্স বাদ দিলে থাকবে এক্স স্কোয়ার। মানে আমাদের কমন নিলে কি করতে হবে, ভাগ করতে হয়। দেখো ভাগ করলে কি করতে হবে, আর বিয়োগ করতে হয়। দেখো 3টা থেকে একটা বাদ দিলে 2টা থাকে নাকি, এভাবে আমাদের করতে হবে। তো এখন লক্ষ্য করো এখন আমরা কি করতে পারি, 3x 3x লিখবো। তারপরে এখানে আমরা কি করতে পারি, দেখো এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র বানাবো, a square minus b square। তাই 1 স্কোয়ার মাইনাস 25 কে আমরা লিখতে পারি 5x square. 5x square মানে 5 5 কত, 25 এক্স স্কোয়ার নাকি, এই জন্য আমরা 5x whole square লিখতে পারি। তাহলে দেখো এখন 3x, তো a square minus b square সূত্র কি, a plus b into a minus b। তাহলে একবার লিখবো আমরা প্লাস দিয়ে a 1 প্লাস 5x, তারপর আবার মাইনাস দিয়ে লিখবো 1 মাইনাস 5x। এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে 10 নম্বরটা লক্ষ্য করো। দেখো 10 নম্বরে কি আছে, 10 নম্বরে আছে আমাদের 4x square minus y square। হ্যাঁ, তো এখানে আমরা কি করতে পারি, এটা খুব easy, 2x whole square minus y square। তাহলে a square minus b square সূত্র প্রয়োগ করতে হবে। তাই একবার হবে plus 2x plus y into 2x minus y। তাহলে আমরা এখানে অ্যান্সার দিব, এটা হয়ে গেল। 10-এর পরে দেখো 11, 11 হচ্ছে 3a y square minus 48 a। তো এখান থেকে কি কমন যায় দেখো, 3 আর 48, এখানে 3 কমন যাবে, এ এ এখান থেকে এ কমন যাবে, আর ওয়াই স্কোয়ার তো কমন যাবে না। তো দেখো এটা এটা বাদ দিলে এই ওয়াই স্কোয়ার থাকবে, এটা লিখবো আমরা, আর এ বাদ থাকবে ও, এটা আবার ভাগ করতে হবে। 3 দ্বারা 48কে ভাগ করলে হবে কত? 3 দ্বারা যদি আমরা 48কে ভাগ করি তাহলে এখানে 16 হবে, 3 16 48। এখন দেখো আমরা কি করতে পারি, 3 এ 3 এ লিখবো আর ওয়াই হোল স্কোয়ার লিখবো মাইনাস 4 হোল স্কোয়ার, তাহলে তো 4 হোল স্কোয়ার মানে 16 না। এখন দেখো A square minus B square সূত্র প্রয়োগ করতে পারবো আমরা, 3 এ, তো এখানে ওয়াই প্লাস 4 আবার হচ্ছে ওয়াই মাইনাস 4, তাহলে এখানে অ্যান্সার খুবই ইজি না অঙ্কগুলা। তারপরে 12 নম্বরটা লক্ষ্য করো, 12 নম্বরে আছে A square minus 2 A B plus B square minus B square. তো A square minus 2 A B plus B square, এটা কিসের সূত্র? A minus B whole square, আর মাইনাস হচ্ছে বি স্কোয়ার। এখন দেখো এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে A square minus B square সূত্র কি? প্রথম হচ্ছে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে এ মাইনাস বি আর বি হচ্ছে বি নাকি, এ প্লাস বি লিখছি into A minus B, A হচ্ছে এ মাইনাস বি আর বি হচ্ছে কি বি, এ মাইনাস বি তো মাইনাস দিতে হবে আর বি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের উত্তর। এটা খুব ইজি ছিল, এখানে অনেকে বুঝবে না, দেখে পুরোটা এ আর এটা হচ্ছে বি, তাহলে প্রথমেই প্লাস বি, তাহলে এ হচ্ছে এ মাইনাস বি লিখলাম আর প্লাস বি হচ্ছে বি, আবার এ মাইনাস বি, তাহলে এ হচ্ছে পুরোটা এ মাইনাস বি আর বি হচ্ছে কত বি লিখলাম, বি সূত্রের মাইনাস দিলাম নাকি, এটা হয়ে গেল। তারপরে 13 নম্বরটা দেখো, 13 নম্বর কি আছে বলো তো? 13 নম্বর হচ্ছে 16 Y square minus A square minus 6 A minus হচ্ছে 9। তো এখানে লক্ষ্য করো 16 ওয়াই হোল স্কোয়ারকে আমরা বানাইতে পারি কি 4 ওয়াই হোল স্কোয়ার নাকি, 4 ওয়াই হোল স্কোয়ার। তো এখানে আমরা ব্র্যাকেট দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, হ্যাঁ। আর এখান থেকে আমরা কি করতে পারি দেখো, এখানে কি করতে পারি, এখানে আমরা যে এ স্কোয়ার মাইনাস কমন নিবে, এখানে এ স্কোয়ার মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস 6 এ মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস 9, মাইনাস কমন নিয়েছি নাকি। এখন পর থেকে এখানে লক্ষ্য করবা 4 ওয়াই হোল স্কোয়ার যা আছে তাই লিখবো মাইনাস, এখন দেখো এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা একটু ভাঙতে পারবো, এখানে ভাঙতে পারবো কীভাবে দেখো, এ স্কোয়ার আর এটা হচ্ছে থ্রি স্কোয়ার নাকি, থ্রি স্কোয়ার করলে তো 9 হবে, তাহলে প্লাস টু এ বি, এ হচ্ছে কত, এ হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে কত, বি হচ্ছে আমাদের থ্রি, এভাবে না আমরা লিখতে পারবো টু, ও এটা তো সূত্রের স্কোয়ার, এটাও সূত্রের স্কোয়ার, তাহলে এখানে এ হচ্ছে এ স্কোয়ার হবে না, হ্যাঁ। তো এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এখন দেখো আমরা কি করতে পারি, এখন আমরা ফোর ওয়াই হোল স্কোয়ার যা আছে তাই লিখবো নাকি, দেখি এটা ঠিক আছে কি না, হ্যাঁ এটা ঠিক আছে। তো এখন আমরা কি করতে পারি দেখো, ফোর ওয়াই হোল স্কোয়ার যা আছে তাই লিখবো, মাইনাস এ প্লাস থ্রি লিখবো, a plus three whole square. এখন এটা হচ্ছে বি, তাহলে a square minus b square সূত্র four y plus a plus three নাকি, আবার হচ্ছে four y a minus b, তাহলে মাইনাস এ প্লাস থ্রি নাকি। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি four y a minus b নাকি। তাহলে আমাদের এখানে ঠিক আছে নি, এটা মনে ভুল হয়ে গেল একটু, এটাও মাইনাস হবে না, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে না, মাইনাস থ্রি হয়ে যাবে না, এখানেও আমাদের মাইনাস দিয়ে দিতে হবে, এই যে প্লাস মাইনাসে মাইনাস থ্রি হয়ে যাবে, চিহ্নের জন্য অঙ্ক ভুল হয়ে যাবে, এই জন্য ভালো করে দিতে হবে। তারপরে 14 নম্বরটা দেখো, 14 নম্বরে আছে eight a plus a p q। তাহলে আমরা এখন কি করতে পারি লক্ষ্য করো, এখানে আমরা এ কমন যাবে, তাহলে এখানে থাকবে eight plus p cube, a বাদ থাকবে পি কিউ নাকি। তাহলে লক্ষ্য করো এখন আমরা কি করতে পারি, এখন আমরা এর এ লিখবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে two whole cube plus p whole cube. এখন a cube plus b cube গত ক্লাসে আমরা করাইছি না, এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুসারে লিখতে হবে, এর এ লিখবো। তো প্রথমে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি, এ হচ্ছে টু প্লাস বি হচ্ছে পি, লিখলাম এটা। তারপরে এ স্কোয়ার, এ হচ্ছে টু স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা a square minus minus a b, a হচ্ছে টু বি হচ্ছে পি প্লাস বি স্কোয়ার মানে পি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেয়। তারপরে দেখো এখানে ব্র্যাকেট দিতে পারো পি স্কোয়ার, এটা স্কোয়ার, তো এখানে এ তারপরে টু প্লাস পি, আর এখানে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর মাইনাস টু পি গুণ করলে হবে, আর এখানে হচ্ছে প্লাস পি স্কোয়ার। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারবো এখানে অ্যান্সারগুলো দিয়ে দিব। তারপরে 15 নম্বরটা লক্ষ্য করো, দেখো 15 নাম্বারটা 2a cube plus 16 b cube। তাহলে দেখো 2 কমন যায় এখান থেকে, এ আর বি এগুলো কমন যাবে না, তাহলে থাকে কি এ কিউব মানে 2 2 বাদ থাকবে এ কিউব প্লাস, এখন আমাদের ভাগ করতে হবে, কমন নিলে ভাগ করতে হবে, তো এখানে 16কে 2 ভাগ করলে হবে 8 আর হচ্ছে বি কিউব। এখন দেখো 2 এ 2 লিখবো, আর এখানে আমরা a cube plus 2b whole cube মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখন আমরা প্রয়োগ করবো নাকি। তাহলে লক্ষ্য করো পর থেকে 2 2 লিখবো, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র এ প্লাস বি, তাহলে এ প্লাস বি হচ্ছে 2b 2b, তারপরে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে এ এখানে আছে এ স্কোয়ারে দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেই, সেকেন্ড ব্র্যাকেট, তারপর minus a b, a b হচ্ছে এ হচ্ছে এ বি হচ্ছে 2b plus b square মানে 2b whole square. এখন দেখো 2 এ 2 লিখবো, এখানে আছে এ প্লাস 2b যা আছে তাই লিখবো, তো এখানে আছে এ স্কোয়ার লিখলাম, a square minus 2ab গুণ করলে হবে নাকি 2ab plus 2b whole square মানে হচ্ছে 2 হোল স্কোয়ার মানে হচ্ছে 2 দুগুণে 4, বি এ বি এ গুণ করলে বি স্কোয়ার। তাহলে আমরা এখানে অ্যান্সার দিব, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবে, ফার্স্ট ব্র্যাকেট, এটা হয়ে গেল। এখন দেখো 16 নম্বরটা, দেখো 16 নম্বরে কি আছে বলো তো, 16 নম্বরে আছে x square plus y square minus 2xy minus হচ্ছে 1। তাহলে এখন লক্ষ্য করো এখানে আমরা কি করতে পারি, x square minus 2xy plus b square মানে ওয়াই স্কোয়ার আমরা সাজিয়ে নিতেছি মাইনাস হচ্ছে 1। তো দেখো এটা কিসের সূত্র, এটা হচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র আর হচ্ছে মাইনাস 1, হ্যাঁ এটা আছে। তো এখন আমরা কি করতে পারি দেখো, তো আমরা এখানেও স্কোয়ার দিয়ে দিই, তাহলে তো a square minus b square সূত্র হয় না, a square minus b square সূত্র কি এ প্লাস বি, তাহলে এ হচ্ছে x minus y plus 1 হবে যেহেতু প্লাস বি, তারপরে x minus y minus b তাহলে মাইনাস 1, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার, এটা হয়ে গেল। তারপরে 17 নম্বরটা দেখো, 17 নম্বরে কি আছে বলতো, a square minus 2ab plus 2b minus হচ্ছে 1। তো এখন আমরা কি করতে পারি দেখো, a square minus 1 square দিব, এটা 1 স্কোয়ার করলে তো 1 হয়, আর হচ্ছে মাইনাস 2 A B plus two B। হ্যাঁ, এখন লক্ষ্য করো A square minus one square মানে A square plus B square সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে এ প্লাস ওয়ান একটা, আর একটা হচ্ছে এ মাইনাস ওয়ান লিখলাম, তারপরে মাইনাস টু বি এখান থেকে কমন যায়, যেহেতু এখানে টু আছে এ নাই তাহলে এ কমন যাবে না, বি বি কমন যায়। তাহলে এখানে দেখো ভাগ করতে হবে, টু বি টু বি কাটা থাকবে ওয়ান, আবার প্লাসে মাইনাসে মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস টু বি টি বি কাটা থাকবে ওয়ান, ভাগ করলে ওয়ান লিখতে হবে, জিরো লিখলে হবে না, বিয়োগ করলে আবার জিরো হতো। হ্যাঁ, তো এখন লক্ষ্য করো এখন আমরা কি লিখতে পারি, দেখো এখানে একটু লক্ষ্য করতে হবে, এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে। তো এখন আমরা এখানে কি লিখবো দেখো, দেখো এখানে এ মাইনাস ওয়ান দুইটা আছে, আমরা একটা লিখবো। একটা লেখার পরে দেখো এখানে হচ্ছে এ প্লাস ওয়ান লিখলাম, এ প্লাস ওয়ান আর minus two B, A two B লিখে নিব। এখন লক্ষ্য করো এ মাইনাস ওয়ান এ মাইনাস ওয়ানে লিখবো, A minus two B plus one লিখতে পারি। হ্যাঁ, সাজে লিখেছি, তাহলে এখানে অ্যান্সার। তারপরে আমরা এখন 18 নম্বর দেখব, কয় নম্বর? 18 নম্বর। দেখো 18 নম্বরে আছে x to the power four minus two x square plus হচ্ছে ওয়ান। তাহলে এখন লক্ষ্য করো আমরা এখানে কি করতে পারি, এক্স স্কোয়ার হোল স্কোয়ার আর এটাকে করতে পারি আমরা প্লাস ওয়ান হোল স্কোয়ার নাকি, এই যে মাইনাস টু এ বি, এ হচ্ছে এক্স স্কোয়ার বি হচ্ছে ওয়ান, তাই তো গুণ করলে হবে টু একে টু এক্স স্কোয়ার নাকি, এটা আবার মিলাতে হবে। তো এখন লক্ষ্য করো এখন আমরা এটাকে কি লিখতে পারি, আমরা এখন এটাকে লিখতে পারি যে x square minus one whole square. এখন লক্ষ্য করো এখন আমরা এটাকে ভেঙে লিখব x square minus one whole square second bracket দিয়ে আবার হোল স্কোয়ার দিতে হবে এই হোল স্কোয়ারটা। হ্যাঁ, এখন লক্ষ্য করো এখন আমরা কি করতে পারি, এখন আমরা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমাদের এখন প্রয়োগ করতে হবে। তাহলে প্রথমে আমরা কি লিখবো দেখো x plus one x plus one আর একটা আমরা লিখতে পারবো এক্স মাইনাস ওয়ান নাকি, তাহলে x plus one x minus one second bracket দিয়ে হোল স্কোয়ার। তাহলে এখন লক্ষ্য করো এখন আমরা x plus one whole square আর একটা হচ্ছে x minus one whole square, এভাবে আমরা লিখতে পারি, যেহেতু উভয় পাশে কি হোল স্কোয়ার চিহ্ন আমাদের এখানে আছে নাকি, হোল স্কোয়ার চিহ্ন আছে। তারপর এখন 19 নম্বরটা, দেখো 19 নম্বরটা আমরা কিভাবে করব। 19 নম্বরে আছে 36 মাইনাস 12x plus x square. তো আমরা এটাকে সাজিয়ে লিখব এক্স স্কোয়ার মাইনাস 12x plus হচ্ছে 36 নাকি। এখন দেখো এই 36কে আমাদের ভাঙতে হবে। দেখো আমরা এই জায়গায় ভাঙি 2 18 দুগুণে 36, 2 9 দুগুণে 18, 3 3 তিরিকা 9। এখন আমাদের যোগ বিয়োগ করলে যেন 12x হয় আর গুণ ভাগ করলে যেন 18 মিলে। দেখো কিভাবে আমরা মিলাতে পারি এটাকে 19 নম্বরটা নাকি। তো এখানে আমরা দেখো 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 6 36 হয়তো গুণ করলে নাকি, আর 6 6 12x হবে। তো দেখো আমরা এটাকে এভাবেই করতে পারি x square minus 6x, যেহেতু এখানে মাইনাস 12x তাই দুইটাই আমরা মাইনাস দিব, মাইনাস 6x minus 6x, তাহলে যোগ করলে 6 6 12x হবে, মাইনাস 12x হবে, প্লাস হচ্ছে 36। এখন লক্ষ্য করো x square minus 6x এখান থেকে কমন যাবে কি, যেটা ছোট ওইটা কমন যাবে, তাহলে এখানে এক্স ছোট এক্স কমন যাবে, তাহলে এক্স দুইটা থেকে একটা বাদ দিলে একটা থাকে মাইনাস 6xকে এক্স দ্বারা ভাগ করলে এক্স এক্সে কাটা থাকবে 6। এখান থেকে কি কমন যায় দেখো, এখান থেকে 6 কমন যাবে যেহেতু এক্স নাই এদিকে, তারপরে এখানে 6 6 কাটা থাকবে কি এক্স, প্লাসে মাইনাসে মাইনাস 36কে 6 দ্বারা ভাগ করলে হবে 6। এখন এই দুইটা থেকে আমরা একটা লিখবো, এই দুইটা সবসময় একই রকম হবে না, এই অঙ্কটা হবে না। আবার এখান থেকে লিখবে এক্স মাইনাস 6, ঠিক আছে, ব্র্যাকেট আরেকটু এদিকে দিবা, তাহলে এক্স মাইনাস 6 দুইটা হোল স্কোয়ার দিতে পারি, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার হয়ে গেল না। তারপর 20 নম্বরটা আজকে আমরা এই পর্যন্তই করাবো, 20 নম্বর পর্যন্ত। হ্যাঁ 20 নম্বরটা লক্ষ্য করো, 20 নম্বর আছে x to the power 6 minus হচ্ছে y to the power 6। তারপরে দেখো এখন আমরা কি করব, এখন আমরা এখানে কিউব বানাতে পারবো, এটাকে এক্স কিউব না হোল স্কোয়ার দিয়ে x cube whole square minus y cube whole square. তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, a square minus b square সূত্র, তাহলে x cube plus y cube, আবার হচ্ছে x cube minus y cube, এভাবে বানাতে পারি আমরা। তাহলে এখানে লক্ষ্য করো a cube plus b cube, আবার হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে হবে নাকি। তাহলে x cube plus y cube, তাহলে x plus y into x square minus x y plus y square, আবার a cube minus b cube, তাহলে এক্স মাইনাস ওয়াই, তারপর হচ্ছে x square plus x y plus y square নাকি, এটা স্কোয়ার।
এটা হয়ে গেল। তারপরে আমরা এটাকে সাজায় লিখতে পারি বা না সাজালেও সারে লিখি এক্স প্লাস ওয়াই, তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তারপরে আমরা সাজিয়ে যদি লিখি দেখো X square minus X Y plus Y square Y Y, আবার হচ্ছে X square plus X Y plus Y square, এখানে হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা এই 20 পর্যন্ত অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।